আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সর্বশেষ আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। এপ্রিলের বেতন নিয়ে আগাম প্রস্তুতি ইএমআইএস সেলের, এনে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে আগাম প্রস্তুতি নিচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর Education Management Information System EMIS cell. এপ্রিলের শুরুর দিকে যেন তারা বেতনের অর্থ তুলতে পারেন সেজন্য এই আগাম প্রস্তুতি বলে জানা গেছে। বুধবার ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the Daily ক্যাম্পাসকে বলেন, এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার কাজ শুরু হয়েছে। এজন্য চলতি মার্চ মাসেই বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানোর চেষ্টা চলছে। আশা করছি এপ্রিলের বেতন দ্রুত সময়ে ছাড় করতে পারব। ইএমআইএস সেলের একটি সূত্র জানিয়েছে, মৃত্যু, অবসর এবং ট্রান্সফার জনিত কারণে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে কিছুটা বিলম্বিত হচ্ছে। বিষয়টি সমাধানের জন্য প্রতিষ্ঠান প্রধানদের কাছে কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দিতে হবে সেই তথ্য নেওয়া হবে। এরপর সে অনুযায়ী বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাবে মাউশি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে গিয়ে নানা জটিলতা তৈরি হচ্ছে। এই কারণে শিক্ষক কর্মচারীরা একটি সুবিধা পাচ্ছেন না। বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে শিক্ষক কর্মচারীদের অবসর, মৃত্যুসহ বেশ কিছু বিষয় সামনে এসেছে। এই বিষয়গুলো নিয়ে ইএমআইএস সেল কাজ করছে। সমস্যার সমাধান করতে পারলে মে মাসের ৮ তারিখের মধ্যে এপ্রিলের বেতন পাবেন শিক্ষক কর্মচারীরা। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো।